আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ একটি গাড়ির সাথে দেখা হয়েছে। তো আমি আসলে গাড়িটা দেখি অনেক, মানে আমার জীবন আমি এরকম গাড়ি দেখি নাই। তো দর্শক আপনাদেরকে একটু দেখাই। উনি হচ্ছে, এদিকে আসেন ওস্তাদ। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? এই গাড়িটা ওস্তাদে চালাই। তো আজকে এই গাড়িটার একটু সৌন্দর্য দেখবো আমরা। এটা হচ্ছে আপনার নন এসি গাড়ি। আমি প্রথমে মনে করছিলাম এটা এসি গাড়ি, পরে দেখতেছি এটা নন এসি গাড়ি। তো ওস্তাদ একটু যদি আমাদেরকে আমাদেরকে একটু যদি দরজা একটু করে দেখান। দর্শক দেখেন, এটা হচ্ছে একটি একটা নন এসি গাড়ি। এই নন এসি গাড়ি কি সিস্টেম, মানে অনেক সুন্দর সিস্টেম, মানে আমার জীবনে আমি প্রথম দেখছি এরকম মানে সুন্দর গাড়ি। তো আমরা একটু ভিতরে একটু দেখাবো, একটু আসেন। এটা হচ্ছে গাড়ির কন্ডিশন। এটা আপনার একদম মানে এটা এত সুন্দর একটা সিস্টেম, মানে একদম এসি গাড়ি সিস্টেম। মানে অনেকে বলতে পারবে যে হয়তো এটা মনে হয় এসি গাড়ি, কিন্তু এই গ্লাসগুলো দেখলে সবাই মনে করবে যে এটা নন এসি গাড়ি, ঠিক আছে। কিন্তু ভিতরে এমন একটা কোয়ালিটি করছে, একটু এদিকে ঘুরে দেখেন, এটার ভিতরে ডেকোরেশনটা হচ্ছে অনেক সুন্দর, মানে এত যে সুন্দর, এটা যদি একটা পাবলিক গাড়ি হিসেবে চলে জিনিসটা অনেক সুন্দর লাগবে। তো এটা সিটগুলো অনেক, এটা গিয়ার আছে না ওস্তাদ? গিয়ার তো নাই মনে হয় না, গিয়ার ছাড়া। সিটগুলো অনেক মেলা খোলা, এই যে দেখতেছেন দুজন যাত্রী বসার পরেও মানে অনেক জায়গা থাকবে। কিন্তু মানে এটা গাড়ি একদম দূরপাল্লা গাড়ি যেরকম Hanif, Saudia, Shimuli same same system. গাড়িটা মানে ভিতরে কোয়ালিটি এত সুন্দর, মানে আমার জীবনে আমি প্রথম দেখছি এরকম নন এসি একটা গাড়ি। এই যে দরজার ইয়া খুলে, এটা সার্ভিস সিস্টেম। এদিকে আসেন এক ভাই, এক ভাই এদিকে আসেন। হুম, কে চলে উস্তাদ? একটু দরজাটা একটু যদি লাগান, এই যে দরজা, দরজাটা একটু দেখান না ভাই, এই যে এই যে দরজাটা লাগিয়ে গেছে, এটা আবার আবার একটু একটুকে দেন উস্তাদ, একটু দূরে যান, একটু দূরে যান। মানে এটা চাবি সিট দিলে দরজা খুলবে, আবার চাবি দিলে বন্ধ হবে। এটা আমার উস্তাদ দেখাচ্ছে। এই যে দেখেন, এটা একটা নন এসি গাড়ি, মানে এটা একটা সৌন্দর্য। তো যদি আপনাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।